আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি।
খুলে একটু উপর তোল করতে হবে।
আজকে পুরো ব্লগটা আপনারা দেখবেন। সকাল সকাল আমি আর মা বেরিয়েছি, আর এই যে পরিশন আমার ঘরে কাঁদছিল, বাইরে নিয়ে আসতে খুব হাসি।
আর কি পড়তি?
হ্যাঁ
হুম,
দেখা বলছে বনু বনু তোর মতো বনু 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 বনু।
কি হচ্ছে? কে?
এই আদেশে নেই সেন্টার দেখবি।
ও এদেরটা
এই তোদের বনু কই রে, বের কর না রে, পরিচ্ছন্ন সাক্ষাৎ করে দি। এই তো বনু হাই দেখ না।
দেখতে যে অনেকদিন এক নেই
দাঁড়াতে পারে?
হুম দেখ
না, দাঁড়ানোর চেষ্টা করে, ধরে ধরানোর এখন তো ধরা দাঁড়াবো, আগে যেমন ধরো চার পাচ্ছিল।
তোরি টাটা। এই আমাকে চিনে তো দেখে হাসতেছি। তখন বড় হলে বন্ধু হবে। হ্যাঁ হ্যাঁ আমাদের হাসতেছে।
হাসতেছে দেখো, হাসতেছে দেখো, দেখো দেখেই হাসতেছে।
এই আমাকে দেখে হাসতে। মমি তোমাকে বাবা
বাবা পরীর কত বান্ধবী এই পাড়ায়।
হ্যাঁ এই পাড়ায় কত বান্ধবী।
ঠান্ডা লাগছে, নাক দিয়ে একবারে নাক নিঃশ্বাসের মতো হয়।
হ্যাঁ এই যে বনু বনু, ও পরি বনু বনু, আই দেখছে হাঁ করে
আসলে ওখানে তো ঠান্ডা খুব, আমাদের একটু
না হলো ওয়েদারটা দেখো গরম কেমন, আবার ঠান্ডা, এমনি বড়
তাকিয়েছে, ঘেমে যাচ্ছে না ঠান্ডা গরমে।
এক এক ঘেমে ঘাম দিয়ে দেয় রাত্রেবেলা,
হ্যাঁ হ্যাঁ
ঘাম দিয়ে তো বড় লোকেদেরই হয়ে যাচ্ছে, বাচ্চাদের বেড়াতে কিছুদিন আগে ঠান্ডা, তাও এখন ঠান্ডা যায়নি।
এটা একটা পালং গাছ, পালং গাছের পাতা সাইজ দেখুন শুধু।
ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ পালং করা হবে তো, সেই জন্য এই গাছটাকে রাখা হয়েছে।
এটা কে ডাকছে? যখন বলতো
কে আমার থেকে বাবা
ও আর বাবার মতো হবে, ই আর মার মতো, ই আর মার মতো হবে।
ইয়া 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 আমাদের বাবুর মতো হয়ে যাবে। কে না না ইয়া লম্বা হবে, দেখবে দেখবে তুমি।
করি।
ভাই বোনের খেলা হচ্ছে। ও বাবা কই স্যারের বাইক উঠে পড় চলে যাও।
স্যার এসেছে মা, স্যারের বাইক উঠে
আহ এই স্যার মেডেল আনছেন?
হুম।
আই দেখ স্যার মেডেল নিয়ে এসছেন, যেতে যেতে তার গল্প হয়ে যাচ্ছে স্যারের সঙ্গে।
বাবা আমাদের।
সকাল সকাল পাড়া ঘুরে চলে এলাম। এবার স্যার এসে গেছে, একটু টিফিন বানাতে হবে। ও পরি চলো দাদা ভাইকে মেডেল দিবে, দেখবো চলো। আমাদের গ্রামের দিকে না সকাল বলুন দুপুর বলুন বিকেল বলুন, যখনই মেয়েরা সব বেরোয় এক জায়গায় হয়, এক ঘন্টা গল্প না করে কেউ বাড়ি ফিরে না।
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দাঁড়িয়েছে দেখো, বাস এটা ফার্স্ট মেডেল ড্রয়িং এর, ড্রয়িং এর ফার্স্ট মেডেল।
ওদিকে ওদিকে হুম, ড্রয়িং এর ফার্স্ট
তাহলে এদের গ্রুপে কতজন পেয়েছে?
আর এদের এদের গ্রুপে মোটামুটি ছিল কত, চল্লিশ জন না ছিল, তার মধ্যে কুড়ি জন না বাইশ জনের মতো পেয়েছে।
হুম কি সিরিজ হ্যাঁ তো অর্জুন তো খুব খুশি মেডেল পেয়ে, ড্রয়িং এ ফার্স্ট মেডেল পেলো।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, অর্জুন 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 হ্যাঁ হ্যাঁ দেখেছি, এটাই তো সবচেয়ে ভালোবাসা।
আর বোনকে পরিয়ে দিয়েছে, কত ভালো দেখুন, বোনকে কত ভালোবাসে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ, মেডেল সে নিয়েছে, হাতে দেখেছো, সে আবার হাতেও নিয়ে নিয়েছে।
দেখেছেন ভাই বোনের কত মিল এখন থেকে। হ্যাঁ আই ও পরি আবার হাতে নিয়ে দেখছি। আপনাদের দাদা বাজারে গেছিল, চলে এসেছে, আমি গিয়ে একটু দেখিয়ে দিই।
মেডেল নিয়ে কি করবে মামা? মেডেল নিয়েছো?
তোকে কে পড়িয়েছে মেডেলটা? এটা কি সুর ভারতী সঙ্গীত কলা? এটা তুমি পড়ছো? এটা দাদার তো। আচ্ছা তুমিও পারবে। তুমি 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 ড্যান্সে করবে, ড্যান্সে তুমি ড্যান্সে মেডেল পাবে, তোমার ড্যান্স শিখবো আমি।
অর্জুনই একে পরিয়ে দিচ্ছে, ধরো। বাবা, চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ হবে।
হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি করো, পপি কিচেনের ভিডিও হবে স্টার্ট।
এই বাঁধাকপি তো এখনো ছোট, অনেক বড় হবে।
এটা হচ্ছে আমাদের ডল, পপি কিচেনের ডল, প্রিন্সেস
বাগান থেকে এই যে ওলকপি আর ফুলকপি তুলে নিয়ে চলে এলাম, ধনেপাতা। এবার আমরা সবাই মিলে রান্নাঘরে যাব। ফুলকপিটা রেখে দিই ঘরে। এক একটা ওলকপি দেখো এক কিলো করে হয়ে যাবে মানে, কি বড় ওলকপি। এবছর ওলকপির জাতগুলো জাতটা খুব ভালো আমাদের লাগানো।
বড় বড় একদম।
হ্যাঁ আগের, হ্যাঁ নিয়ে যেতে হয়।
যেখানে কৃষি মেলা বসবে তোমাদের সবজি নিয়ে যে দিয়েছি প্রাইজ পেয়ে যাবে।
এইটা আরো বড় হতো, তুলে নিলাম বলে।
popi kitchen আমরা চলে এসেছি ভিডিও করতে। আমাদের বুনুও চলে এসছে, আমাদের পরিমা, আমাদের ডল, আমাদের প্রিন্সেস। আহ পরির যে কবে চুলটা বেরোবে, আরো সুন্দর দেখতে লাগবে। এবারে অনেক ঘন হয়ে চুলটা বেরোচ্ছে দেখুন, নেড়া করার পর। সেই পুরীতে গিয়ে তো নেড়া করে এসেছি, আপনারা দেখেছেন।
এই যে আমার হাতে ডিম আছে,
এক টাকা ডিম নিয়েছো?
হ্যাঁ,
মাছ সবজি সব কাটাকাটি হয়ে গেছে, এবার উপরটা একটু পরিষ্কার করছি। দিদি মাছ ধুতে গেছে, মাছ ধুয়ে এলে রান্না শুরু হবে।
বেগুন পোড়ার মুড়ি শীতকালে এর থেকে ভালো কম্বিনেশন আর হয় না। আমাদের খাওয়া দাওয়া এই রান্নাঘরেই বেশিরভাগ হয়ে যায়। ধনে পাতা এইসব জিনিস দিয়ে মাখালে তবে বেগুন পোড়ার স্বাদটা বাড়ে। একটু ঝুরি ভাজা দিতে হবে।
এই মুড়ির সঙ্গে আরো ভালো লাগবে যদি দুটো লঙ্কা, শুকনো লঙ্কাকে পুড়ে মাখানো যায়।
কি দিতে হবে?
খেয়েছো? আমরা খেয়েছি।
বেগুন পোড়ার সাথে পোড়া লঙ্কা মাখাতে হবে।
প্রত্যেকের একটা নিয়ম আছে।
বেগুন পোড়ার যে সেন্ট না, রুটি মুড়ি একদম জমে যাবে একদম।
হুম, সেন্ট তো লঙ্কা পোড়া একদিন মাখি খেও, কালকে বেশি না, কালকেই খেও, বুঝবে যে হ্যাঁ দাদু বলেছে ঠিক।
বেশ ঠিক আছে, কালকে খাবো। এখন তো আমাদের ঘন ঘন বেগুন পোড়া হচ্ছে বাড়িতে।
রান্না বান্না তো চলছে, এখন তেল গরম না হলে চিংড়ি মাছ দিতে পারছি না। তেলটা ভালো করে গরম হোক, নাহলে সব চিংড়ি মাছ ভেঙে যাবে।
আজকে পপি কিচেনে অনেক কিছু রান্না হচ্ছে, ওই জন্য আজকে ঘরে কম তরকারি হচ্ছে, শুধু ফুলকপির তরকারি আর এই যে দু পিস মাছের ঝাল। এদিকে ভাত হচ্ছে, ওদিকে তরকারি হচ্ছে। এবার রকির ভাত হলে হয়ে যাবে, পরীকে চান করাবো, খাওয়াবো। বৌমা তো রান্না করতে চলে গেছে।
ভাত খেয়ে একটু রোদে বসেছি পরিমাকে নিয়ে। পরির খুব ঠান্ডা লেগেছে, নাক পুরো বুঝে বুঝে গেছে একদম সর্দিতে, নিঃশ্বাস নিতে পারছেন না গো, হাঁ করে করে নিঃশ্বাস নিচ্ছে আর ঘ্যান ঘ্যান করছে সবসময়। নাকের ড্রপ দেওয়া হচ্ছে কিন্তু কমছে না। হয় দেখেছেন, থাকবে না, ঘুরবে। পপি তখন ভাত খাচ্ছে, এখন নেওয়ার মতন কেউ নেই একে, খাওয়া হয়ে গেলে তারপর নেবে। আর আমরা যাবো একটু ওই নদীর ধার যাবো একটু, কালকে পিকনিক আছে, পিকনিকটা দেখি কি করা যায়, স্পট ঠিক করতে যেতে হবে, পিকনিক স্পট। ফাইনালি বেরিয়ে পড়েছি, নদীর ধার যাবো পিকনিক স্পট ঠিক করতে। মোটামুটি দু তিনটে স্পট আমরা দেখবো, দেখার পরে যেটা পছন্দ হবে সেখানেই করবো আর কি।
ওই যে দূরে নদী দেখা যাচ্ছে। এই যে মাটির রাস্তা ধরে ঢুকে গেলাম ভিতরে। এখানে গোটা কতক বাড়ি আছে নদীর ধারে, বেশি বাড়ি নেই। দেখতে দেখতে পুরো নদীর কিনারায় চলে এসেছি। জঙ্গলে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে এখানে করা যাবে না। দেখা যাক, গোটা কতক ছবি তুলে নিয়ে যাই বিভিন্ন ভিউ থেকে। পরিবেশটা দেখুন খালি কত সুন্দর নদীর ধারে। সবই ভালো, কিন্তু বর্ষাকালে প্রচুর কষ্ট হয়। যখন জল ঝড় হয় না, এনারা খুবই কষ্টের মধ্যে থাকে। আর ওদিকে নদীর চড়া পড়ে গেছে পুরো, বোঝা যাচ্ছে। নদীর পাড়ে এসে মনটা পুরো মুগ্ধ হয়ে গেল। বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর এই যে রোদ, ভালো লাগছে মিষ্টি রোদটা। নৌকাটা থেকে আছে, জোয়ারের জলে ভেসে যাবে নদীতে। জোয়ার না, এখন ভাটা চলছে নদীতে। ও এখানে একটা বাগান দেখতে পেলাম, সবজির বাগান। দেখুন খালি বেগুনগুলো সাইজগুলো কিন্তু হেভি আছে, সলিড বেগুন। ও এই বেগুন পোড়া খেতে, ভাজা খেতে যা লাগবে না দাদা। সাইজ দেখুন বেগুনের, হেভি লাগবে বেগুনি খেতে। বেগুনি বেগুন ভাজা, কি নরম তুপতুপে একদম। হ্যাঁ, বাঁধাকপি উঠে গেল, এদিকটা ফাঁকা হয়ে গেল, আবার সেদিকটাই হবে তাই তো? কত বাঁধাকপি, একদম টাটকা তাজা বাঁধাকপি। এরা সব পিস ধরে বিক্রি হবে নাকি না কিলো? এখানে ফুলকপি আছে, এখন তাজা ফুলকপি ষোলো টাকা করে পাইকারি, বাজারে বিক্রি পঁচিশ টাকা। এই সাইজটা দেখুন, এটাই চার কিলো পাঁচ কিলো হয়ে যাবে। সাইজগুলো সুপার সাইজ আছে। এই বড় বড় ফুলকপি, এই খালি গাছ থেকে তুলে খালি ঝোল খেতে হবে। টমেটো গুলো দেখেছেন, পুরো আঙুরের থোকার মতো একদম। চেরি ফল আঙুর যেভাবে থোকায় ঝুলতে থাকে না। যাক, এবার আমরা সোজা যাব বাড়ি। দেখলাম পিকনিক স্পট, আর একটা জায়গাতে যাব। আমাদের বাড়ি থেকে মাত্র চার মিনিটের পথ, সামনাসামনি বাড়ি। কিরে কোথায় এসেছিলি কিরে বেটা? এগুলো হচ্ছে মাটি, কি সুন্দর মাটি, একদম মাখনের মতন কেটে যাবে মাটি। কথাটা। ও সাড়া সাড় হয়ে যাচ্ছে। Machine machine.
আপনারা তো দেখলেন কিভাবে ইট গড়ন হচ্ছে। তো আমাদের এদিকে পুরো নদীর পাড়ে পুরো লাইন দিয়ে প্রচুর প্রচুর ইট ভাটা থাকে, প্রচুর ইট ভাটা। আর এখানে প্রচুর এই শীতকালে পরিযায়ী শ্রমিক প্রচুর আসে, মানে বিশেষ করে আদিবাসীরা। তো এখানকার যে ইনফ্রাস্ট্রাকচারটা পুরোটাই হচ্ছে আপনার এই ইট ভাটার উপরেই চলে। কারা? ও আমরা মেদিনীপুর ওপার থেকে।
আমরা সব এসেছি নাউল থেকে।
নাউল,
নাউল বাজার।
চলেছে চলেছে, সব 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 সব। আরে তোলার জন্যই তো এসেছে। ছবি তুলবে আবার কি?
হঠাৎ দেখা হবে বলে ভাবতে পারি, দূর থেকে বলছি সত্যি করে হবে। হ্যাঁ পপি।
পুরোনো বাড়িটা সামনে তবু হবে। পুরোনো বাড়িটা আমি জানি।
তো নতুন বাড়ি করে আমরা বেরিয়ে এসেছি।
না, এগুলা চপ হয়নি।
এগুলো শুধু পেঁয়াজি, পেঁয়াজি আর চা,
হ্যাঁ, বেগুনিও হয়।
না তাহলে পেঁয়াজি চাই খাই এখন। তোমার চা অনেকদিন খাইনি, তোমার চাটা বেশ ভালো লাগে।
তাই সে
হেভি গরম যে গো।
হ্যাঁ, এইটা
এবার বাড়ি যাবো, আর থাকবো না। কত অনেকক্ষণ ধরে ফোন করছে।
সন্ধ্যাবেলায় হঠাৎ ঠিক হলো যে আজকে মেলা দেখতে যাব। তো আমাদের এখান থেকে বেশ কিছুটা দূরে কালীর জাতের মেলা হয়, ওখানে সব মাটির জিনিসপত্র পাওয়া যায়, কালো মাটির, আরও অনেক কিছু পাওয়া যায়। সেই কালীর জাতের মেলায় গিয়েছিলাম একদম ছোট্টবেলায়, অর্জুনের থেকে তখন ছোট, মনে পড়ে না মেলাটার কথা আর। তো আবার এই এত বছর পর আজকে যাব মেলা দেখতে।
বেরিয়ে হচ্ছে, আবার মেলায় যাবে।
হ্যাঁ চ। বাবা,
আমরা গাড়ি চালিয়ে নিয়ে চলে যাচ্ছি।
কে উঠ, কে চালাচ্ছে কে?
এই তো অর্জুন। আমরা চলে
এই চাঁদ, এই দেখ অর্জুন কিন্তু পারে, চন্দন পারেনি।
সব পারি দেখবি।
ননদ আজকে সন্ধেবেলা আবার এসছে মেলা দেখতে যাব বলে। তো আবার মেলা দেখতে যদি না যাই রাগ করবে, আপনাদের দাদার কাজ আছে, যেতে পারবে না। ওই করে আমরা এই কজনেই যাচ্ছি, আমি, কাকিমা, বোন, অর্জুন, চাঁদ আর চন্দন আর একটা ভাই, এই কজনে মিলে যাচ্ছি আর কি মেলা দেখতে। যেতে যেতে মেলা বন্ধ হয়ে যাবে না তো চন্দন?
অর্কেস্ট্রা দেখবো আমরা, বলো।
ঘরে টোটোটা ছিল বলে রাত নেই, রাত নেই দিন নেই, যখন মনে করবে যেখানে সেখানেই চলে যাওয়া যায়,
কত জায়গায় যাওয়া যায়, সবাই মিলে একসঙ্গে যাওয়া যায়। আর বাইক ফাইক হলে তো সকলে একসঙ্গে যাওয়া যাবে না।
এই কুম্ভ মেলায় যাবি? কুম্ভ মেলায়
পেয়ে গেছি,
এসে গেছি,
খুঁজে পেয়ে গেছি মেলা।
এক ঘন্টা পর মেলা খুঁজে পেলাম।
ওরা নিয়ে দেখে নিচ্ছি।
তো রাস্তা থেকে একদম আলো দিয়েছে মেলা পর্যন্ত, কিন্তু আমাদের টোটো আর ঢুকলো না। এই যে চেনগুলো দিয়েছে না এত নিচু করে, টোটো ছাদের ওই রডগুলো সব লেগে যাচ্ছে। বেরোনোর রাস্তা আছে, ঢুকার রাস্তা নেই। বেরোতে গেলে তোমার ওইদিকে এখন দুটো রাস্তা আছে।
মেলায় ঢুকে বললাম আগে ঠাকুর দেখবো, ওই ওইদিকে ঠাকুর আছে, তারপরে মেলার ভেতরে ঢুকবো।
পুরোনো মন্দির, বহু অনেকদিন মানে বহু বছরে।
সেদিকে এই তো এইটা দিয়ে ঢুকে চলো,
ঠাকুর দর্শন তো হয়ে গেল, মেলার ভিতরে কি ভিড়!
এটা দিয়ে চলো।
কি ভিড় মেলায়, কি ভিড়!
ভিড় আর কি।
হ্যাঁ বুঝতে পারছি। এই গ্লাসটা বেশ ভালো লাগছে।
আড়াইশো নাও না।
বোনের জন্য আবার একটা খেলা কিনবো।
কাকিমা আবার কি নিল? কই দেখি
মগ নিচে মগ।
কেনাকাটা শেষ হবে নি।
নিয়ে না,
ভালো ভালো মগ।
কেনাকাটার আর শেষ নেই। ওরে বাবা, আমাকে ছেড়ে অর্জুন আর চাঁদ অন্য দোকানে চলে গেছে।
এই তোমার কি বাবু কোথায় গেল?
আমি এদিকে খুঁজতেছি কিন্তু এদিকে খুঁজে পাই।
আরে কত রকম কানের, কোনটা নেবো না কোনটা নেবো তো পছন্দই করতে পারছি না। এই এইগুলো কি গো, আংটি নাকি?
না না,
হাতের ব্রেসলেট, হাতের ব্রেসলেট।
চুলের এটা এমন করে চুলে লাগাতে।
কোন কানের দেখছে দেখো, কান ছিঁড়ে পড়ে যাবে।
আগো না, হালকা।
পারেনি।
ও মা, ওইগুলো মনে আছে তো? ঠিক আছে, এটা কি করে চালাতে মনে নেই, আমাকে শিখিয়ে দিবে মা। আগে প্রচুর চালাতে।
এটা বলতে করে তেল দিয়ে গা জলেতে ছেড়ে দিতে হয়, বাই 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 করে ঘুরে।
একটা সেই সেই
এই এই গলার এই সেটটা খুব ভালো লাগছে। কত করে দাম কে জানে? দাদা এগুলো কি দাম আছে? দুশো কুড়ি।
আচ্ছা তোমার এটা দিলাম আর কি। দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
কিন্তু অনেক সুন্দর সুন্দর গলার সেট আছে।
এটা এটা এটা
আজকে দিনে একা হলে হয়, আরো কাউকে রাখতে হয়।
এনো ধরো দুশো কুড়ি।
পাকে দেখা
এইটা খুব সুন্দর লাগে, সব শাড়ির সঙ্গে জামার সঙ্গে সবেতে।
ভালো লাগছে।
হ্যাঁ
আপনাকে এটা দেবো? এটা
না না ওটা নেবো না, দেখলাম।
এই যে এখানে একটা খেলা আছে, খেলবো। দশ টাকা, দশটা।
ও মা গো, ঠেলা ঠেলি করে সব ফেলে দিচ্ছে। খেলবে নাকি? দাঁড়া দাঁড়া, একজন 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 একজন।
এইটা এই তো পেশা মারতেছে। এই দুই পনেরো
দাঁড়াও না, আরো দুটো আছে। যা দেখি, দাঁড়া, আমরাও খেলবো।
ছয় তিরিশ আঠেরো।
আর দশ তেরো চোদ্দ আঠেরো।
আর দশ টাকা খেলবে?
মগ পেয়েছে।
আর দশ টাকা খেলবে?
আমি এটা খেলবো।
মগ দিচ্ছি, এই দেখো।
আমাদের সবাই তো খেললো, আমি একবার খেলে দেখি কি পাই।
হেরে গেল, এবার দেখা যাক
না, চারজন খেলে একজন মগ পেয়েছে।
আমি মগ পেয়েছি। আমি মা একটু একটু ভালো করে করো তো। এই হাই আটকে গেছে। আবার দুই, আচ্ছা ছয় ঢুকাও।
ওই টাকা
আশি টাকার এই যে এই দুটো পেয়েছি।
এই যে সবাই নেশা লেগে গেছে, এখান থেকে কেউ নড়ছে না। বাড়ি
আরো খেলবো কিন্তু।
পরির জন্য এইটা নিলাম।
নেই নাও, ভালো লাগছে।
হ্যাঁ
এইটা পরে যেন তার পিসিমণি দিচ্ছে, কতক্ষণ মাথায় লাগবে জানিনি। ফুচকা কে কে খাবে লাইন দে, দশ টাকা কটা? এদিকে সাতটা দিচ্ছে। আমার একটা দিয়ে দাও।
না, এবার দাও পর পর।
আলোটা বন্ধ করো, বন্ধ করো। বাজারে যাই, যেখানে বেড়াতে যাই, মেলাঘাটে যাই, ফুচকা খাওয়া চাই।
দিয়ে দাও, দিয়ে দাও, একটা করে দিয়ে দাও।
আর বলো চন্দনাটা তো আমাকে দিয়ে দাও। ফুচকা খাওয়া হয়ে গেল।
ও দিদি ভাই,
হ্যাঁ ফুচকা খেয়ে নিলাম, এবার বাদাম ভাজা কিনে খেতে খেতে ঘর। চলো চলো, কোনটা দিয়ে বেরোবো, কোনটা দিয়ে? চলো চলো চলো, আসো আসো।
কোনটা মোটা আছে দেখাও।
এই যে ওপরে এই সরুগুলো দাও না,
তাহলে বলেছে বাঁচতে হবে, বলতে আগে তাহলে চুপড়ি একটা দিলাম।
একটু বেছে বেছেই তো দিবে, সেটাই তো বললাম।
চুপড়ি দেবো একটা।
দাও দাও, দিলে তো ভালো হয়। আর বাদাম কত করে গো? দুশো দিয়ে দাও। এই নে, তুই বকে নিস। কৌশিক দে, দে তোর বাবাকে দে। কি হয়ে গেল?
জিলিপিগুলো গরম গরম আছে, দারুণ লাগছে খেতে।
জিলিপি খাওয়া হয়ে গেল, এবার সোজা বাড়ি যাবো। মেলা দেখা হয়ে গেল, যাত্রা হচ্ছে, এত কিছু কেনা হয়েছে।
সেটি তার সময় ফেলাবে।
চাঁদ চলাকে ও কোনো, হ্যাঁ কোনো কিছু দোকানে ভালো করে ঘুরতে পেলাম।
প্রথমে অনেকখানি গ্লাস দোকানে দাঁড়িয়ে গেলি।
আরে বাদাম ভাজা কা বাদাম ভাজা।
আই দেখ বেটা
হাই বেটা চালাচ্ছে, বাপ বসে যাচ্ছে।
চাঁদ বেড়ে গেছে পুরো।
হ্যাঁ চাঁদ চালাচ্ছে, তার বাবা বসে যাচ্ছে। তো খুন্তি কালকে নিবে, তুমি ঘর যাও এখন।
তোমার কি বাবু ওটা পড়ে গেলে ভেঙে যাবে ওইটা।
টাটা টাটা, কালকে সকালে এসে সব ভাগ বাটোয়ারা হবে। বাস কাকিমারে বাড়ি চলে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাস গেট তো খোলাই আছে, চলো বাড়ি পৌঁছে গেলাম।
স্যাঁক স্যাঁক করে ঢুকে পড়ো।
মেলা দেখে বাড়ি চলে এলাম। দেখি সব কী করছে, পরীক্ষা সারা নেই, আগে ঘুমাচ্ছে এখনো। তো বন্ধুরা আজকে দারুণ মজা হলো, সবাই মিলে একসঙ্গে মেলা দেখলাম। মেলা দেখার আনন্দটাই আলাদা, সবাই একসঙ্গে বেশ ভালোই হলো। হ্যাঁ, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে।
হেভি মজা।
Tata, good night.